আমাকে দেখতে কেমন লাগছে?
সুন্দর।
আমার বাদাম আনো নি?
এনেছি।
দাও তাহলে।
এটা কিন্তু কথা ছিল না।
আমি সরি। আমার স্বাক্ষরের কিছু হলো?
না,
আগে তো তুমি আমার ভালোবাসার মানুষ ছিলে বলে যাওনি, এখন তো যেতে পারো।
আজ এসব কথা থাক।
আচ্ছা ঠিক আছে। বাসার সবার কি অবস্থা?
আছে কোন রকম,
জেসি,
সারাদিন দৌড়াদৌড়ি করে, নিজে নিজে খেলে।
তুমি একটা বার ওকে নিয়ে আসলে না। চলো ওই দিকটাতে গিয়ে বসি। সব আমাকে দেবে, তুমি খাবে না? চলো তো একটু গাড়ির দিকে গিয়ে বসি।
রান্না করে নিয়ে এসছো?
শুনেছি যার সাথে বিয়ে হচ্ছে আমাকে কখনো রান্নাঘরের আশেপাশে যেতে দেবে না, কিন্তু আমি তো এটা চাইনি। আমি তো রান্না শিখেছিলাম তোমার জন্য।
এসব কথা না বলি,
ঠিক আছে, খাওয়া শুরু করো, আমি খাইয়ে দিই।
এটা কিন্তু কথা ছিল না।
তুমি বাইরে গিয়ে একটু দাঁড়াও, আমি আসছি। আজকে নাকি আমার বিয়ে শপিং এর জন্য সবাই বের হবে।
ও আচ্ছা,
আগে দিলে তো নিতে না, আজ এরকম করো না। রিকোয়েস্ট। ঘড়ি যদি ভালো লাগে সবসময় হাতে রাখবে। এটার মধ্যে একটা পাওয়ার ব্যাংক আছে। তোমাকে ফোনে না পেলে তো তোমার ফ্যামিলি টেনশন করবে। এটাও সবসময় সাথে রাখবা। ডায়েরি, আমার সাথে যদি কখনো কথা বলতে ইচ্ছা করে ডায়েরিটা লিখে রাখবে। হুট করে একদিন এসে ডায়েরিটা চেয়ে বসবো না।
আমি তোমার জন্য কিছু জানলাম না।
এনেছে তো, এই যে আজকের দিনটা। হ্যাঁ এই তো জ্যামে। হ্যাঁ আসছি, আমাকে যেতে হবে। শুনো, নিজের যত্ন নিবা, ভালো থাকবা, সবার সাথে ভালোভাবে থাকবা। আমি আসি তাহলে।
জানে ঘরে বড় ছেলেকে এভাবে কাঁদতে হয় না, তাই লুকিয়ে আড়ালে, যাতে কেউ না দেখে, কিছু মানুষের মুখে হাসি ফোটানোর জন্য।